অসংখ্য নেতৃবৃন্দ।
আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আমরা গুম পরিবারের ডাকে Sylhet এ মানববন্ধন কর্মসূচি পালন করেছেন গুম হওয়া পরিবারের সদস্যরা। প্রায় দুই ঘণ্টা ব্যাপী মানববন্ধন কর্মসূচিতে রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। শুক্রবার বেলা তিনটায় Sylhet কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন গুম হওয়া ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমদ দিনারের বোন তাহসিন শারমিন তামান্না। প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি ও বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতারা।
এই অনুষ্ঠানে উপস্থিত।
গুম হওয়া পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন তাদের পরিবারের সদস্যরা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী বলেন, আমরা আশা করেছিলাম এরই মধ্যে ইলিয়াস আলী, দিনার, জুনেদ ও আনসার আলীকে ফিরে পাব, কিন্তু আমরা হতাশ হয়েছি। আমরা আশা করব আমাদের গুম থাকা স্বজনদের বিষয়ে সরকার সুনির্দিষ্ট পদক্ষেপ নেবেন, জাতিকে আশ্বস্ত করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে আমাদের গুম হওয়া নেতৃবৃন্দের অবস্থান পরিষ্কার করুন, আমাদের মাঝে ফিরিয়ে দেন।
আমি শুধু একটি ভিন্ন পোষণ করছি, যেটি হচ্ছে আগে বাংলাদেশে এই গুম হওয়ার পর বিচার কার কাছে খাবেন সেই বিচারক ছিলেন না, বিচারক বিচার করতে পারতেন না। এখন আমরা একজনের কাছে বিচার চাওয়ার পেয়েছি, তিনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব। আর আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং তথা জুডিশিয়ারি সব জায়গায় বিচারক নিয়োগ হয়েছে। সেই হেতু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, ওই খুনি হাসিনা সকল অপকর্ম তথা গুমকৃত নেতৃবৃন্দের অনুসন্ধান এবং বিচার হওয়ার দাবি জানাবো। দাবি জানাবো আমাদের দলীয় নেতা কর্মী যে যেখানে বিগত সতেরো বৎসরে গুলিতে নিহত হয়েছে, আহত হয়েছে, সকল কিছু বিচার চাবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি এই গুমকৃত পরিবারের প্রতি মহানগর বিএনপির পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন এবং গুমকৃত হওয়া যদি আল্লাহ পাক তাদেরকে হায়াতে রাখেন তাহলে অনতিবিলম্বে এই অন্তর্বর্তী সরকার যেন তাদের পরিবারের মধ্যে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সভাপতির বক্তব্যে নিখোঁজ ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনারের বোন তাহসিন শারমিন তামান্না বলেন, আজ আন্তর্জাতিক গুম দিবস হলেও আমাদের পরিবারের জন্য সারা বছরই গুম দিবস। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেবার পর আমরা স্বজনদের ফিরে পাওয়ার আশা করেছিলাম।
আপনারা জানেন যে আন্তর্জাতিক গুম দিবস আমাদের জন্য পারিবারিক গুম দিবস সারা বছরই সারা বছরই আমরা গুম দিবস পালন করি।
আমরা হাঁটতে, বসতে, খেতে, ঘুমাতে চব্বিশ ঘন্টাই আমাদের আমাদের প্রিয়জনকে মনে করি। রাতে ঘুম থেকেও অনেক সময় উঠে যাই, কোনো একটা স্বপ্ন দেখে, টিভিতে কোনো প্রোগ্রাম দেখলেও মনে পড়ে যায় আমার ভাইয়ের কথা। যে কোনো পরিস্থিতিতেই আমি আমার ভাইকে সবসময় স্মরণ করি। এরকম তো হওয়ার কথা ছিল না। একটা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, যেটাকে নিয়ে গর্ব করার কথা ছিল, কিন্তু সেই গর্ব করা আমাদের মনে হচ্ছে না। কারণ এই গণতান্ত্রিক দেশে একটা মানুষকে কেন এভাবে গুম করা হবে, কেন খুন করা হবে, নির্বিচারে গুম করা হবে? সারা বাংলাদেশ থেকে সাড়ে ছয়শোরও উপরে মানুষকে গুম করা হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তার ক্ষমতা এবং তার মসনদকে টিকিয়ে রাখার জন্য। আমি কেন, আমার তো সারা বাংলাদেশেরই এই গুম পরিবার সবাই আশা করেছিলাম যে ডক্টর ইউনূস সাহেব একজন ভালো মানুষ, উনার আন্ডারে যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা মনে হয় তখনই, মনে হয় এক মিনিটও দেরি হবে না, আমার ভাইকে ফিরে পাবো। কিন্তু কই, এতদিন হয়ে গেল, আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ নাই। এ কেমন সরকার? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আমার ভাইকে ইফতেখার আহমদ দিনার, আমাদের নেতা এ এম ইলিয়াস আলী, জুনেদ আহমদ, আনসার আলী সহ সারা বাংলাদেশে যত ভাইকে গুম করা হয়েছে সবাইকে ওই আয়না ঘর থেকে বের করে নিয়ে আসুন। আমরা আর কত অপেক্ষা করব?
মানববন্ধনে Sylhet জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের নেতৃবৃন্দ, পেশাজীবী ও গুম পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
সকল পর্যায়ের নেতৃবৃন্দ
আবুল হাসনাত, D S M.
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন Sylhet জেলা বিএনপির।